তোমার তো খুব কিউট লাগতেছে আজকে।
তাই নাকি?
হ্যাঁ, লাল শাড়ি, আয়নার সামনে দেখে তো ভালো লাগতেছে, মনে চাইতেছে তোমার দিকে তাকায় থাকি।
থাকো, কে বারণ করছে?
হুম, তাকে তো আছি। আচ্ছা,
হুম,
হুম, ঠোঁটে কি হয়েছে?
যা লিপস্টিক দিচ্ছি, বুঝেও না।
এত এত লাল হয়ে রয়েছে কেন? হ্যাঁ, খুব কিউট লাগতেছে। পাপি দিই
না যা,
না কেন? আমি আমার গার্লফ্রেন্ডকে পাপি দেবো, তাতে সমস্যা কিসে শুনি?
না বলছি না, যা।
হুম, চাপ হয়েছে তো শুধু না,
না না
তুমি একটা দাও।
কি ব্যাপার, ঘরে পুরুষ মানুষের কণ্ঠ, কিন্তু ভাইয়া তো বাসায় নাই।
না, এখন না, পরে যাও।
হুম, সব কিছুতে শুধু পরে পরে।
এখন আমি রেডি হচ্ছি।
কণ্ঠটা খুব আমার চেনা চেনা মনে হচ্ছে। কে? যেই হোক, আজকে আমি হাতে নাতে ধরবো। ভাবি, ভাবি দরজা খোলো তো। আরে ও ভাবি,
কি আসলো?
কে আসলো ওখানে কি জানি? আরে কি হয়েছে, দরজা খুলবো কেন এখন?
কি হয়েছে মানে? তুমি আগে দরজা খোলো, আমি বলছি দরজা খোলো।
না দেখো, আমি একটু ভিতরে ফোনে কথা বলতেছি আর একটু কাপড় পাল্টাচ্ছি, পরে।
দেখো তুমি ড্রেস পাল্টাও আর যাই করো, আগে দরজা খোলো, তোমার সাথে আমার জরুরি কথা আছে, দরজা খোলো।
এই বাপরে, তুমি ভুল শুনছো, আমি ইউটিউবে নাটক দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে দরজা খুলতে হবে না, আমি ভাইয়াকে কল করে বাসায় নিয়ে আসতেছি, ঠিক আছে?
কেন ভাইয়াকে কল দিবা কেন? আচ্ছা আমি আসতেছি দেখি।
ভাবি
আরে আসতেছি তো, কি করলি আমি? জি
খোলো। কই দেখি
এ কি হয়েছে?
কি হয়েছে মানে?
মানে কি হয়েছে? আমি বলতেছি না, আমি যে ফোনে ইউটিউব নাটক দেখতেছি। আরে কি শুরু করছে, কি ব্যাপার?
আমি আমি শিওর, আমি পুরুষ মানুষের কণ্ঠ শুনছি, এখানে পুরুষ মানুষ আছে।
আর না, এই যে আমি দেখো ইউটিউবে নাটক দেখতেছি, যে ফোন আমি
ভাবি কোনটা ইউটিউব কোনটা বাস্তব সেটা আমি বুঝি। সরো তো, সরো, আমাকে দেখতে দাও পুরো রুমটা ভালো করে।
না না, এদিকে না, এদিকে কেন?
এদিকে না মানে ভালো রুম, ভালো করে আমি দেখবো রুম। সরো
এদিকে দেখো, এদিকে, এই যে এদিকে দেখো।
ভাবি, সরো বলছি। এই তো দেখছো, আমি ঠিক জানতাম। ভাবি তুমি একটু রুম থেকে যাও তো, ও আমার মানে চেনা পরিচিত, আমরা একসাথে পড়াশোনা করি, আমি একটু ওর সাথে কথা বলবো।
মানে নিশি,
আমার ফ্রেন্ড, আমি একটু কথা বলবো ওর সাথে, কোনো সমস্যা নেই, তুমি যাও।
আরে যাও, কথা বলে আসতেছি তো। আর ভয় পেও না ভাইয়াকে আমি কিছুই বলবো না। এই কি পেয়েছিস তুই? হ্যাঁ, তুই আমার বাড়িতে আমার ভাবির সাথে পরকীয়া করতেছিস তাই না? আর তুই আমার বলিস তুই কোনো মেয়ের সাথে কথা বলিস না।
নিশি, তুমি ভুল বুঝতেছো, আমি ভাবছিলাম এটা তুমি।
আমি আমি ভুল বুঝতেছি তাই না? তুই তোমার বাড়িটাই তো চিনিস না যে আমি কোন বাড়িতে থাকি। কখনো কি তোকে আমি ঠিকানা বলেছিলাম? আমি তো বলিনি তাই না? আচ্ছা তুই তো খারাপ কেন? হ্যাঁ, একই বাড়িতে ভাবির সাথেও প্রেম করিস, ননদের সাথেও প্রেম করিস তাই না?
নিশি, আমি তোমারে ভালোবাসি,
এটা তোদের মতো কিছু কিছু ছেলেদের না চরিত্র।
আমি তোমারে ভালোবাসি নিশি।
আমারে ভালোবাসিস তাই আমার ভাবিরে নিয়ে ঘরে দরজা দিছিস তাই না? দেখ আমি তোরে ভালোবাসি না, তোর মতো ফালতু পোলারে ভালোবাসা যায় না, কারণ তুই আমার ভাবির সাথে পরকীয়া করিস।
তোমার বুঝতে ভুল হইতেছে নিশি, আমি তোমারে ভালোবাসি, তোমার ভাবি।
বুঝতে বলে দিস তাই না? এখান থেকে ভালোই ভালোই বের হয়ে যা, নাহলে জুতা দিয়ে পিটাইতে পিটাইতে তোরে বাইরে থেকে বের করব।
আমি কি জানতাম এটা তোমার ভাবি?
ওমা, জানো তো তুমি প্রেম করতো না, জায়গা শুনে কি কেউ প্রেম করে? জানো না দেখি তো আমি তোমার হাতে নাতে আজকে ধরতে পারছি। বাহ খুব ভালো, আর কারোর সাথে না, তাও আবার আমার ভাবির সাথে।
নিশি,
এখান থেকে যাবি নাকি তোর জুতা দিয়ে বাইরে বের করবো। আর জীবনে তোর এই পাপি চেহারা আমার দেখাবি না। ফালতু, যা কইতেছি, সোজা যাবি, যা যাস তাকে।
মাফ করে মাফ করে দেওয়া যায় না?
কত বড় সাহস দেখছো, কত বড় বাটপার, আমার ভাবির সাথে প্রেম করে, আমার সাথেও প্রেম করে, আর আমারে বলে কোনো মেয়ের সাথে কথা বলে না। আমার ভাবির নিয়েই দরজা লাগাইছে। ছি ভাবি, আমি তো তোমাকে খুব বিশ্বাস করতাম, প্লাস ভালোবাসতাম, কিন্তু তুমি এতটা নোংরা, এতটা নিচ আমি কখনো ভাবিনি। তুমি কিভাবে ভাইয়া থাকা অবস্থায় অন্য একটা পুরুষকে তুমি রুমে নিয়ে আসো? কি ব্যাপার, চুপ করে আছো কেন? দেখো তোমার কোন নাগর আবার কল করেছে তোমাকে।
না নিশি, তুমি আসলে যেটা ভাবতেছো না ওরকম কিছু না।
ও তাই নাকি? আমি তোমাকে পুরুষ সহ এক রুমে ধরেছি তাই বলে ভাবি তুমি একটা পুরুষ মানুষকে নিজের ঘরে নিয়ে আসবে? আচ্ছা ভাবি, আমার ভাইয়ের কিসের কমতি আছে বলো? টাকা পয়সা, বাড়ি গাড়ি, সুখ শান্তি সবকিছু তো ভরপুর। আমাদের সংসারে তো কোনো অভাব নাই, কষ্ট নাই, কোনো কিছু নাই। আর ভাইয়া তোমাকে তার নিজের চাইতে সব থেকে বেশি ভালোবাসে। কি বলো তো ভাবি? তারপর ওই মানুষটাকে তুমি এইভাবে দিনের পর দিন ঠকাচ্ছ। আর একটা কথা কি ভাবি জানো, যার সাথে তুমি পরকীয়া করতে গিয়েছিলে সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড রাধি। ওর সাথে আজকে আড়াই বছর ধরে আমার রিলেশন।
কি বলতেছো নিশি তুমি? তুমি বিশ্বাস করো আমি এগুলো কিছুই জানি না। ওই তো আমার সাথে ফার্স্টে অ্যাড হলো ফেসবুকে, তারপর বিভিন্নভাবে কথা বলতে বলতে সময় দিতে দিতে একসাথে কিভাবে যে সম্পর্ক হয়ে গেল আমি জানতাম না ওর সাথে তোমার সম্পর্ক।
বুঝতে পেরেছি ভাবি, আমার কথা বাদ দাও। একটাবার তুমি ভাইয়ের কথা ভাবলে না? যেই মানুষটা তোমার সুখের জন্য দিনের পর দিন এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে, আর সেই মানুষটাকে তুমি ঠকাচ্ছ ভাবি। আরে কথা আছে না, ভরপুর ভালোবাসা পেলে নারী এমনিতেই মনে করো যে অসহ্য হয়ে যায়, ওরকমটাই। চিন্তা করো না, আমি ভাইয়াকে এসব কিছুই বলবো না। তবে একটা কথা বলবো, এখনো সময় আছে ভাবি, তুমি সঠিক পথে ফিরে আসো। কারণ একটা মেয়ে চাইলে সবকিছু সম্ভব।
নিশি বোন, তুমি আমার সংসারটা ভেঙো না। আমি আসলে কি বলে যে তোমার কাছে ক্ষমা চাইবো আমি সে ভাষাও আমার নাই। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি এরকম ভুল আর কখনো করব না।
না ভাবি, আমি এই আজকের কথা কখনোই ভাইয়াকে বলবো না। আর তুমি প্রায় প্রায় পুরুষ রুমে নিয়ে আসতে সেটা আমি জানতাম, তবে একজনকে না, নানান জনকে। কখনো তোমাকে আমি জিজ্ঞেস করিনি, কিন্তু আমি আজকে হাতে নাতে ধরলাম, কারণ আমি নিজে আর সহ্য করতে পারছিলাম না এই জন্য। কারণ কেন যেন আমার মনে হচ্ছিল আমার ভাইয়াকে তুমি ঠকাচ্ছ, এই জন্য আজকে আমি প্রতিবাদটা করলাম। আর তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, তাতেই আমি অনেক খুশি। তবে ভাবি, তোমার কাছে আমার একটা অনুরোধ রইল, কখনো তুমি আমার ভাইয়াকে ঠকিও না আর।